একটা এই সুগন্ধি ধূপকাঠি পেয়েছি। ধূপকাঠিটা জ্বালালাম, ছোট্ট, এর নিচে প্যাকেটের মধ্যে ছোট্ট একটা গোল ট্রে আছে, ভালো লাগলো, গন্ধটাও ভালো। এবং ধূপকাঠিটা যখন পুরোটা জ্বলে গেল তখন ওই ধূপকাঠির শেপে এক টুকরো ছাই ট্রের উপর দাঁড়িয়ে রইল। এটা দেখে না বন্ধুরা আমার সেই ছাইয়ের দড়ির গল্পটা মনে পড়ে গেল। শুনেছ নাকি গল্পটা? শুনতে চাইলে আমার সাথে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখো। হ্যাঁ, ভিডিও দেখা শেষ হলে লাইক, কমেন্ট আর ফলো, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সাবস্ক্রাইব করে রাখলে, ফলো বাটনটা প্রেস করে রাখলে এ ধরনের আকর্ষণীয় আকর্ষণীয় আরও অনেক গল্প, নানা রকম জীবন কথা তোমরা শুনতে পাবে। মার্লিনের সাথে থেকো। ঘটনাটা হলো, আগেকার দিনে সে সম্রাটরা তারা বিশাল রাজ্যের সম্রাট ছিলেন, কিন্তু রাজা বলতে এক একটা মোটামুটি এক একটা বিভাগের মতন জায়গা বা আরও ছোট রাজ্যেরও রাজা ছিল। ধরো বড় মাপের জমিদারদেরকেও রাজা বলা হতো, এরকম ছিল। এক রাজা, উনি নিত্য নতুন এক্সপেরিমেন্ট করতে ভালোবাসতেন, নানা রকম চিন্তা ভাবনার। সে আমলে তো আর ইন্টারনেট ছিল না। একসময় উনি কি করলেন, চিন্তা করতে করতে ঠিক করলেন বৃদ্ধ বৃদ্ধারা তো অনুৎপাদনশীল খাতের লোক, এদের দিয়ে আর কোনো কাজ হয় না, কোনো কাজ করতে পারে না, শুধু শুধু খাবার দাবার ধ্বংস হয়, ঘরের মধ্যে জায়গা আটকা থাকে। উনি ঠিক করলেন সত্তরের উপরে যাদের বয়স এবং যারা আর কর্মক্ষম নাই তাদেরকে তাদের সন্তানরা গিয়ে ওই গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে। তার রাজ্যেরই জঙ্গল আছে, সেখানে তাদের কি ভাগ্য হবে এটার কোনো ঠিকানা নেই। এটা শোনা মাত্র অধিকাংশ মানুষ খুবই অসন্তুষ্ট হলো, কারণ সবাই তার বাবা মাকে ভালোবাসে, বাবা মার শেষ দিনগুলো নিজেদের কাছে তাদেরকে রাখতে চান, যত্ন করতে চান। কিন্তু রাজ আদেশে তারা যদি এটা পালন না করে তাহলে তাদের কঠিন শাস্তি হবে। এই ভয়ে সবাই তাদের বৃদ্ধ পিতামাতাকে জঙ্গলে রেখে আসতে লাগলো, যারা অকর্মণ্য হয়ে গেছে। একটা যুবক ছিল, তার মা বেঁচে ছিলেন না, বাবাই তাকে বড় করেছেন। বাবার সাথে তার ভারী বন্ধুত্বের সম্পর্ক ছিল, খুব ভালোবাসত দুইজন দুজনকে। এ কিছুতেই পারছে না, তার মন সায় দিচ্ছে না, তার বাবাকে সে জঙ্গলে রেখে আসবে। তো বাবা তাকে বোঝাচ্ছে, শোন খোকা, তোকে যে রাজা শাস্তি দেবে এটা তো আবার আমার সহ্য হবে না, তুই এক কাজ কর, আমাকে ফেলে রেখে আয়, অন্য বৃদ্ধ বৃদ্ধাদের যা হচ্ছে আমারও তাই হবে, আর কি করা। তো একদিন ছেলে কি করলো, পুটলিতে কিছু শুকনো খাবার টাবার বেঁধে বাবাকে কাঁধে চড়িয়ে হাতে পুটলি নিয়ে সে রওনা দিল জঙ্গলের দিকে। দিনের বেলা রওনা দিয়েছে, সবাই দেখছে ও যাচ্ছে শেষ পর্যন্ত ওর বাবাকে রেখে আসতে। কিন্তু যেতে যেতে মনের মধ্যে তার অনেক চিন্তা ছিল। সন্ধ্যার মুখে মুখে সে অন্ধকারে তার বাবাকে নিয়ে আবার দ্রুত পা ফেলে হেঁটে বাড়িতে চলে এসেছে। সবাই তো জানে বাবাকে সে নিয়ে গিয়েছে, অন্ধকারে যে বাবাকে নিয়ে এসে ফিরে এসেছে কেউ জানে না। তখন কি করলো সে, বাবাকে ঘরের মধ্যে রেখে ঘরের ভিতর থেকে দরজা করে একটা বড় বাংকারের মতন তৈরি করলো, মানে মাটির ঘর, মাটির নিচে, দরজাটা ঘরের ভিতর দিয়ে, এবং বাবার জন্য সে ব্যবস্থা করলো, বাবাকে ওখানে রাখবে, নিরাপদে থাকবে, কিন্তু বাবা আর বাইরে ঘোরাফেরা করতে পারবে না, এই অবস্থা আর কি। এদিকে আগেই বলেছি না, এই রাজা নানা রকম এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন। তিনি একদিন ঢেড়া পিটায় দিলেন, কে ছাইয়ের রশি বানাতে পারবে। ছাইয়ের রশি, ছাই দিয়ে কেমনে রশি বানাবে? সবাই চিন্তায় পড়ে গেল। বলছে মোটা দাগের পুরস্কার পাবে, অনেক অর্থ পুরস্কার পাবে যে পারবে। কেউ পারছে না, মাথায়ও আসে না, ভাবছে রাজা বুঝি পাগল হয়ে গেছে। ছেলেটা সন্ধ্যাবেলা যখন তার বাবার সাথে দেখা করলো, বাবাকে বলল, জানো বাবা, আমাদের রাজা মশাই এরকম একটা ঘোষণা দিয়েছেন। বাবা বললেন, ভালোই তো, তুই একটা ছাইয়ের রশি বানিয়ে দিয়ে আয়, ভালো পুরস্কার পাবি। তখন বলছে, কেমনে ছাইয়ের রশি বানাবো? বলে, শোন, একটা সুন্দর থালার মধ্যে, এমন থালা নিবি যেটা আগুনে নষ্ট হবে না, এখানে একটা দড়ি সুন্দর করে রাখ, রশি, তারপর ওটাতে আগুন ধরিয়ে দে, আস্তে আস্তে ওটা জ্বলে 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 পুড়ে ছাই হয়ে যাবে, রশির ডিজাইনটা ঠিকই থাকবে। হ্যাঁ, এত সোজা, অথচ মাথায় তো আসে নাই বাবা। বাবাকে একটু জড়িয়ে ধরে আদর টাদর করে এভাবে সে ঢাকনা দিয়ে চাপা দিয়ে ছাইয়ের দড়ি নিয়ে রাজার দরবারে পৌঁছে দিল। রাজাও তাজ্জব হয়ে গেলেন, সবাই অবাক, কি করে হলো, তুমি কেমনে বানালে? বললো, আমি বানিয়েছি এটা চিন্তা করে। মোটা পুরস্কার পেল। এইরকম আরও দু তিনটে বুদ্ধি তিনি প্রয়োগ করলেন, এক্সপেরিমেন্ট প্রয়োগ করলেন, কেউ পারে না, এই ছেলেটাই খালি পারে।
আরও কি এক্সপেরিমেন্ট রাজা করতে চেয়েছিলেন সেটা তোমরা যদি জানতে চাও কমেন্টে লিখো, অনেকে যদি লেখো আমি সেটাও বলবো আরেকদিন, আরও দুটো পরীক্ষা কি কি ছিল। যাই হোক, রাজা তাকে এবার বললেন, না বাবা, তোমাকে তো বলতেই হবে, তোমার মাথা থেকেই খালি এসব বুদ্ধি বের হয়, আর কেউ পারে না কেন? তুমি বলো তো রহস্যটা কি? সে বলল, আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? রাজা বললেন, আচ্ছা নির্ভয়েই বলো, আপনি শাস্তি দিবেন না? বলল যে না। বলে, মহারাজ, এগুলো আমার বাবার বুদ্ধি। বাবার বুদ্ধি মানে তোমার বাবা বয়স কত, কোথায় উনি? তখন বলল, আপনার ঘোষণা অনুযায়ী আমার বাবার জঙ্গলে যাওয়ার বয়স হয়ে গিয়েছে, নিয়েও গিয়েছিলাম, কিন্তু বাবাকে আমি ভীষণ ভালোবাসি, আর আমার বাবা খুবই বুদ্ধিমান, তার নানা পরামর্শ নিয়ে নিয়ে আমি জীবনে অনেক কিছু করে অল্প বয়সেই আমি আর্থিকভাবে অনেক সচ্ছল হয়ে গিয়েছি। বাবাকে তাই আমি রেখে আসতে পারিনি। আর আপনার প্রত্যেকটা প্রশ্নের কথা, ঘোষণাগুলো আমি বাবাকে জানাতাম, বাবার বুদ্ধিতেই আমি এই পুরস্কারগুলো পেয়েছি। মহারাজ থমকে গেলেন, আর কথা দিয়েছিলেন তো শাস্তি দিবেন না। তখন উনি বললেন, ঠিক বলেছ তো, হ্যাঁ, যারা এখন আর হাত পা নেড়ে পরিশ্রম করে কাজ করতে পারে না, বৃদ্ধ হয়ে গেছেন, তাদের মস্তিষ্ক যদি ঠিক থাকে, তাদের অভিজ্ঞতাগুলো তো আমরা কাজে লাগাতে পারি। তুমি তো খুব ভালো কাজ করেছো, আমার চোখ খুলে দিয়েছো। আবার রাজ্য জুড়ে ঘোষণা দিয়ে দিলেন, ওই আদেশ এখন বাতিল, আর কোনো বৃদ্ধ বৃদ্ধাকে জঙ্গলে যেতে হবে না, আগের মতোই তারা পরিবারের সাথে থাকবেন। তো এর মধ্যে আগে যারা জঙ্গলে গিয়েছেন, প্রাণ হারিয়েছেন, সে বেচারাদের তো আর ফিরিয়ে আনা যাবে না। কিন্তু এই শিক্ষাটা রাজারও হলো, রাজার সাথে সাথে অন্যদেরও হলো। আর ছেলেটাকেও সবাই অনেক বাহবা দিল যে এত বড় শাস্তির আশঙ্কা থাকা সত্ত্বেও বাবাকে সে কতটা ভালোবাসত যে বাবাকে সে আগলে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, শৈশবে জীবনের শুরু থেকে বাবা মা সন্তানকে আগলে রাখে। তারা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যান, তাদের সন্তানদের দায়িত্ব হয় তাদেরকে আগলে রাখার। আর তাদের সেই অভিজ্ঞতাগুলো থেকে আমরা পাই অনেক রকমের দিশা, নির্দেশনা, যেগুলো আমাদের আনাড়ি মাথায় সবসময় আসে না। গল্পটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো।